Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এইটা হচ্ছে আমাদের 25শে December, যেহেতু বাড়ি থেকে কোথাও picnic করা হচ্ছে না, যাওয়া হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা সবাই মিলে মাঠে বসে বিরিয়ানি খাচ্ছিলাম। কারণ আমরা প্রকার রান্না বান্না করে ওই ঝামেলা করা দরকার নেই, থেকে বিরিয়ানি অর্ডার দিয়েছি, ওখান থেকে দিয়ে গেছে। এবার সেই থেকে আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, এটাও ভালো লাগে সবাই মিলে খেতে। অনেকে বলে রান্না বান্না করিস না, কী মজা পাস, কিন্তু এটাই আমাদের মজা, মাঠে বসে সবাই মিলে খাচ্ছি। তা কী করবো, যদি না যেতে দেয় picnic করতে বা কোথাও যদি যাওয়ার সময় না হয় কারো, তো সেক্ষেত্রে মাঠে বসে খাওয়াটাই বেস্ট। তাই সবাই মিলে আনন্দ করছি, আমার দিদিরা পিসিরা সবাই আছে, বৌদি সবাই আছে আর খাচ্ছে। আমি খুব একটা বিরিয়ানি পছন্দ করি না। অনেকে বলে না বিরিয়ানি লাভার, কিন্তু আমার কেন জানি না ভালো লাগে না। হ্যাঁ, আমার থেকে আমি জানি না কেন সবাই বলে কী কেন ভালো লাগে না, আমার ভালো লাগে না, ওই গন্ধটা আমি নিতে পারি না। তাছাড়া সবাই খাচ্ছে ভালো টুকটাক। বা এবার বসে বসে মজা হচ্ছে, খাওয়া হচ্ছে। 25শে December মনে মনে হচ্ছে যে বসে থাকবো কেন, ওইটাও picnic করে সবাই মিলে। হ্যাঁ, ওই জন্য আমরা সবাই মিলে খাচ্ছি। আর এটা হচ্ছে আমার একটা পিসি, মানে একটা দিদির ছেলে, তা ও খেতে চায় না, মানে ওকে খাওয়ানো হয় না, যেহেতু ছোটো তো, তা ও এই লেগ পিসটা খাবে। তা ও চাটছে, চোদ্দবার দেখছে আর খাচ্ছে। বাচ্চা মানুষ না, একটা আলাদা স্বাদ পেলে সেও খেতে পছন্দ করে, কিন্তু খেলে সহ্য করতে পারে না, ছোটো মানুষ না, কিন্তু ও খাবে। এবার এদিকে প্রায় সবার খাওয়াই কমপ্লিট হয়ে গেছে। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের 25শে December এরকম।